একাধিকবার অনুরোধের পরও এবার সরকারি ঘোষণা, জবরদখলকারীদের দোকানে মধ্যরাতে চলল বুলডোজার। মুখ্যমন্ত্রীর নির্দেশে সারা রাজ্যের পাশাপাশি নদীয়া শান্তিপুরেও ইতিমধ্যে পৌরসভার ফুটপাত কিংবা বিভিন্ন সরকারি জমি জবরদখলকারীদের হাত থেকে উদ্ধারের জন্য সচেষ্ট হয়েছেন পৌরপতি। এ বিষয়ে মাইকিং, মাপঝোপ, দোকানের দ্বারে দ্বারে গিয়ে হাত জোর করে সাধারণ মানুষকে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করার অধিকার ফিরিয়ে দেওয়ার অনুনয় বিনয় পর্ব শেষ হয়েছে। যদিও প্রায় সকলে সে কথা মান্যতা দিয়ে পুনর্বাসনের অনুরোধ জানিয়েছেন, সরে গেছেন অন্যত্র। কিন্তু সংখ্যায় অত্যন্ত কম হলেও দু একজন ব্যতিক্রমী হিসেবে যারা এখনও পর্যন্ত সরকারি সিদ্ধান্তকে গুরুত্ব না দিয়ে দখলদারি অব্যাহত রেখেছে তাদের দোকান ভেঙে নিতে উদ্যত হয় পৌরসভা। আজ রাত 11টা নাগাদ পৌরসভার chairman Subrata Ghosh, CSC member Subhajit De সহ বেশ কিছু কাউন্সিলর এবং কনজারভেন্সি সহ সরকারি আধিকারিক, ইঞ্জিনিয়ার, সাফাই কর্মী এবং কর্মচারীবৃন্দ। অন্যদিকে বিদ্যুৎ দপ্তর, অগ্নি নির্বাপন ব্যবস্থা, শান্তিপুর থানার বিভিন্ন পুলিশ কর্মী ও আধিকারিকগণ ছিলেন এই অভিযানে। তবে প্রায় মধ্যরাতে কেন এই প্রসঙ্গে পুরসভার পক্ষ থেকে জানানো হয়, ব্যবসায়ীরা কর্মব্যস্ত থাকেন, অন্যদিকে জনবহুল এলাকায় পথচারীদের সমস্যা হতে পারে, তাই মধ্যরাতে। জেনে নেব শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ কি বলেন, আসুন।
দাদা, আপনি তো সরজমিনে নেমে কিন্তু আজ উচ্ছেদ পর্ব যে কাজ, সেখানে আপনি সরজমিনে রয়েছেন এবং আপনি রাস্তায় নেমেছেন। আজকে উচ্ছেদ পর্ব নিয়ে কী বলবেন?
বিষয়টা হচ্ছে, বিগত দিনে আমরা প্রায় এক মাস থেকে মানুষের কাছে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন এবং পরবর্তী দিনে আমাদের বোর্ড অফ কাউন্সিলের যে সিদ্ধান্ত অনুপাতে সাধারণ মানুষকে আমরা বারংবার অনুরোধ করেছি যে আপনারা যে ফুটপাত দখল করে রাস্তাগুলো অকুপাই করে রেখে দিয়েছেন, আপনারা সেই রাস্তাগুলো ক্লিয়ার করুন। ইতিমধ্যে আপনারা দেখছেন সমস্ত দোকান পায় তারা নিজেরা স্বইচ্ছায় আমাদের অনুরোধ, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ তারা কার্যকরী করেছেন। আজকে যে স্ক্যাবগুলো পড়ে আছে এবং আমাদের কিছু ত্রিফলা লাইট যেগুলো দীর্ঘদিন থেকে ফুটপাতের ওপর রয়েছে, সেগুলোকেও আমরা ক্লিয়ার করে দিচ্ছি, যাতে ফুটপাতটা সাধারণ মানুষের যাতায়াতের উপযুক্ত করে তোলা যায়। সেই জন্য আজকে আমাদের যে অভিযান এবং আমাদের সেই কাজগুলোই আজকে করা হচ্ছে।
আমরা দেখতে পেলাম বেশ কয়েকটা দোকানের কিছু অংশ যেটা পৌরসভা অন্তর্ভুক্ত, সেটা অনেকটা অজানা আমাদের কাছে, সে কিছু অংশ কিন্তু ভাঙা হলো, সেগুলি পৌরসভা অন্তর্ভুক্ত ছিল।
কোনগুলো?
বেশ কয়েকটা দোকানের কিছু অংশ যেটা বাইরে বেরিয়ে আসে সেগুলো ভেঙে দেওয়া হলো।
না, দোকানের অংশ বলতে আমরা কোনো দোকানকে আমরা কোনোটাই বলিনি, যেটা রাস্তার মধ্যে পড়েছে, রাস্তার একটা শেড ছিল, সেই শেডটাকে আমরা তুলে দিয়েছি।
আজকে যে মধ্যরাত থেকে শুরু করলেন, কতক্ষণ পর্যন্ত চলতে পারে এই অভিযান?
কতক্ষণ অবধি চলতে পারে তারা যতক্ষণ কাজ করতে পারবেন, যতটুকু সম্ভব আমরা চেষ্টা করবো আজকে যতটুকু ক্লিয়ার করা যায়, যে স্ক্যাবগুলো পড়ে আছে রাস্তার মধ্যে সেই স্ক্যাবগুলো তুলে দেওয়ার জন্য আমরা
আজকে অভিযানে মানে কোন কোন দপ্তরের আধিকারিকরা রয়েছেন?
আজকে এখানে রয়েছে আমাদের ফায়ার ব্রিগেডের আধিকারিকরা রয়েছে, পুলিশ প্রশাসনের আধিকারিক রয়েছে এবং আমাদের পৌরসভার সমস্ত কাউন্সিলররা রয়েছে এবং আমার পৌরসভার ইঞ্জিনিয়াররা রয়েছে, আমার পৌরসভার ইও সাহেব রয়েছেন। সকলে মিলে আমরা রাস্তায় বেরিয়েছি যাতে এই ফুটপাতের মধ্যে যে দোকানগুলো অকুপাই করে রেখে দিয়েছিলেন তারা অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আমি কথা বলছিলাম এবং পৌরসভার নির্দেশ তারা কিন্তু মান্যতা দিয়েছেন, তারা কিন্তু অলরেডি তাদের দোকান তারা অন্যত্র কিন্তু সরিয়ে ফেলেছেন। আজকে যে স্ক্যাবগুলো রাস্তার মধ্যে পড়েছিল সেই স্ক্যাবগুলোই আমরা সরাচ্ছি।
আপনার নাম?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
আচ্ছা, মুখ্যমন্ত্রী যখন নির্দেশ দিয়েছিলেন তারপর কিন্তু আপনারা বিভিন্ন দোকানে দোকানে গেছেন, যারা সরকারি জায়গায় অবস্থিত, যারা কথা শোনেননি তাদের কিন্তু নির্দেশ দিয়েছিলেন, সময় বেঁধে দিয়েছিলেন, তার মধ্যে উচ্ছেদ মানে যারা উচ্ছেদ করে নেয় অর্থাৎ নিজেতেই এখন সরেনি। কিন্তু আজকে মধ্যরাত থেকে যে হঠাৎ যে অভিযান চালাচ্ছেন, এটা কিভাবে দেখছেন এবং সাধারণ মানুষের কি প্রতিক্রিয়া এখানে?
না, আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে আমাদের শান্তিপুরে যে সমস্ত দোকানদারদের কাছে আমাদের পৌরপতি বা আমরা আবেদন করেছিলাম, তারা নিজেরা মেনে নিয়েছে এবং তারা নিজেরাই তাদের দোকান সরকারি জায়গা বা ফুটপাতের উপর থেকে তারা সরিয়ে নিয়েছে। আজকে মূলত যে কাজটা করা হচ্ছে আমাদের, যে রাস্তায় যেগুলো অবস্ট্রাক্ট কনস্ট্রাকশন ছিল তাদের ফেলে যাওয়া, যেগুলো আর মানে তাদের এখন দোকানের অবশিষ্ট বলতে কিছু নেই, তা সেই জায়গাটা তো সমান করতে হবে, চলাচলের ব্যবস্থা করতে হবে।
কিন্তু আমরা দেখতে পেলাম বেশ কিছু দোকানের কিন্তু কিছু অংশ কিন্তু ভেঙে দেওয়া হলো, সেটা কি আপনাদের পৌরসভার অন্তর্ভুক্ত ছিল?
হ্যাঁ, সেটা পৌরসভার ভিতরে চলে এসেছিলো। যেগুলো আমরা দিনের বেলায় এই কাজ করতে গেলে রাস্তায় আপনি জানবেন যানজট হতে পারে, অনেক মানুষ থাকে, সেক্ষেত্রে রাত্রিবেলায় রাস্তা ফাঁকা পাওয়া যাবে এবং এই জন্যেই আমরা আজকে শান্তিপুর পৌরসভা, শান্তিপুর পুলিশ প্রশাসন, শান্তিপুর ফায়ার ব্রিগেড, আমরা সকলকে নিয়ে আজকে রাস্তায় নেমেছি। আজকে রাস্তাটা যতটা পারা যায় আমরা চওড়া করব।
আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রীর নির্দেশের পরপরই কিন্তু বিভিন্ন পৌরসভা তারা কিন্তু কর্মযোগে নেমে পড়েছিলেন, কিন্তু শান্তিপুর পৌরসভা থেকে কিন্তু অন্য চিত্র। এটা কেন, এত সময়টা কেন লাগলো?
না, আপনারা দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এক মাসের মধ্যে একটা জিনিসটাকে অবজার্ভ করতে, যে মানুষ কে কোথায় আছেন, তাদের পুনর্বাসনের কি হবে, তাদের একটু সময় দেওয়া, সেটা আমরা করেছি। তারপরে আমরা আজকেও মূলত আপনাকে আবার বলছি যে রাস্তায় তাদের ফেলে যাওয়া যে মানে কনস্ট্রাকশন বা পোল আছে, সেগুলোই আমরা মূলত আজকে সরাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভজিৎ দে, আমি শান্তিপুর চেয়ারম্যান কাউন্সিলের মেম্বার।
আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
পৌরসভার নিজস্ব ইয়ে না, জেসিবি না?
আর চাবি সুধীরের কাছে আছে, সুধীর বেরিয়ে গিয়েছে।
ভাঙিনি ভাঙিনি, একটা ইয়ে খুলে গেছে।
কি করছে কল্যাণ ওখানটা?